কি সুন্দর দৃশ্য। আমি আছি কলাপাড়ার এইদিকে, মানে কুয়াকাটার কাছে। এখান থেকে কুয়াকাটা 10 কিলোমিটার দূর। একটা বাসায় আসলাম। এখানের গাছগুলো পুরো বক পাখিতে ভরা। এই যে দেখতে পাচ্ছেন, সারা গাছে বক পাখির বাসা। অনেক সুন্দর দেখায় আরো। এই যে তেঁতুল গাছেও এই যে দেখা যাচ্ছে হালকা। কি সুন্দর। অসাধারণ পাখির বাচ্চায় ভরে গেছে। ওয়াও, খাওয়াচ্ছে বাচ্চা বককে। ওই যে দেখেন আরেকটা পাখির বাচ্চাদের খাওয়াচ্ছে, কি দারুণ। ওয়াও, এটা তো আরো সুন্দর। মাত্র বৃষ্টি হলো, দারুণ।